স্বাস্থ্য ক্ষেত্রে নিজেদের পেশাগত দায়িত্ব পালনের সাথে সামাজিক দায়বদ্ধতাকে পাথেয় করে রাজ্যের চিকিৎসকগণ চিকিৎসা পরিষেবার বিষয়ে অত্যন্ত আন্তরিক। স্বাস্থ্য পরিষেবাকে রাজ্যের প্রতিটি মানুষের দুয়ারে পৌঁছে দিতে চিকিৎসকগণ বদ্ধপরিকর। সেই লক্ষ্যকে সামনে রেখে প্রতি বছরই রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলোতে মেগা স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এক ঝাঁক বিশেষজ্ঞ চিকিৎসকগণকে নিয়ে এজিএমসি এবং জিবিপিএইচ, এটিজিডিএ ও জেলার মুখ্য চিকিৎসক আধিকারিকের যৌথ উদ্যোগে স্বাস্থ্য পরিষেবা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকেন। এরই অঙ্গ হিসেবে আজ ধর্মনগর মহকুমার অন্তর্গত রানীর বাড়ি টি গার্ডেন এলাকার রানীবাড়ি বাজার সংলগ্ন কমিউনিটি হলে এজিএমসি এবং জিবিপিএইচ, এটি জিডিএ ও উত্তর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় বিশেষজ্ঞ মেগা স্বাস্থ্য শিবির। উক্ত মেগা স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিভাগের এক ঝাঁক বিশেষজ্ঞ চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। সকাল 11 ঘটিকা হইতে এই মেগা স্বাস্থ্য শিবির থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া শুরু হয়, চলে বিকেল 3 ঘটিকা পর্যন্ত। উক্ত স্বাস্থ্য শিবিরে মোট 575 জনকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। বিশেষ করে এই স্বাস্থ্য শিবিরে রোগীদের রোগ নির্ণয় থেকে শুরু করে পরীক্ষা করার ব্যবস্থা এবং বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। উক্ত মেগা স্বাস্থ্য শিবিরের উদ্বোধক হিসেবে উদ্বোধন করেন সাতসঙ্গম গ্রাম পঞ্চায়েতের প্রধান রতি দাস। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর দীপক হালদার, সিএমও উত্তর জেলা। উপস্থিত ছিলেন ডক্টর কনক চৌধুরী, সম্পাদক এটিজিডিএ রাজ্য কমিটি। উপস্থিত ছিলেন ডক্টর আশিস দাস, কানুনগো সম্পাদক এটিজিডিএ উত্তর জেলা কমিটি। এদিকে উক্ত মেগা স্বাস্থ্য শিবিরের মূল উদ্দেশ্য নিয়ে কথা বলেন উত্তর ত্রিপুরা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক doctor Dipak Haldar. Bureau report, RA Dharmanagar.
এই টি গার্ডেন এলাকাতে specialist mega health camp একটা হচ্ছে, তো কি উদ্দেশ্যে আজকের এই mega health camp এবং কোন কোন সংস্থার উদ্যোগে হচ্ছে এই ক্যাম্পটা?
রানীবাড়ি এটা একটা প্রত্যন্ত এরিয়া। এখানে আমাদের এজিএমসি কলেজ থেকে আগত বিভিন্ন specialist, medicine, surgery, obs and gynae, orthopedics, eye, ENT থেকে সব স্পেশালিস্ট এসেছেন। এই মেন উদ্দেশ্য হলো প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত এই গরিব শ্রেণীর মানুষরা যারা স্পেশালিস্ট স্বাস্থ্য ব্যবস্থার সুযোগ পান না, তাদের প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই একান্ত প্রচেষ্টা। এটার মধ্যে আমরা এজিএমসির ডক্টরবৃন্দ আছেন, তারপরে আছে আমাদের ATGDA, All Tripura Government Doctors Association, তারপরে আছে আমাদের ব্রজেন্দ্রনগর পিএইচসি, সহযোগিতায় এবং সিএমও নর্থ আমাদের যৌথ প্রচেষ্টাতে এই প্রোগ্রামটা হচ্ছে এবং এখানে আমাদের সাহায্য করেছেন রানীবাড়ি পঞ্চায়েত, সাতসঙ্গম পঞ্চায়েত, ওনারাও আমাদের পুরো সহযোগিতা করেছেন, এই মণ্ডপ দিয়েছেন, তারপরে এরিয়াতে সব মানুষকে জানানো হয়েছে যাতে সবাই অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করতে পারে।
স্যার, কি কি পরিষেবা এখানে দেওয়া হচ্ছে রোগীদের?
এখানে স্পেশালিস্ট যে সমস্ত পরিষেবা, যেমন মেডিসিন স্পেশালিস্ট আছেন, আমাদের এখানে অবস অ্যান্ড গাইনি স্পেশালিস্ট আছেন, অর্থোপেডিক্স স্পেশালিস্ট আছেন। খালি স্পেশালিস্ট এরকম না, তার রোগ ডায়াগনোসিস করার জন্য আমার এখানে এক্স রে ব্যবস্থা আছে, আমার এখানে ইসিজির ব্যবস্থা আছে, আমাদের এখানে ব্লাড টেস্টের ব্যবস্থা আছে, আর তারপরে এছাড়া আরও বিভিন্ন রোগের স্ক্রিনিংয়ের ব্যবস্থাও এখানে সব কিছু করা হয়েছে।
মেডিসিন কি স্যার ফ্রি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, মেডিসিন, উন্নত মানের মেডিসিন সব ফ্রি অফ কস্ট এবং প্রত্যেকটা রোগীকে দেওয়া হচ্ছে।